আমি এখন অবস্থান করছি কুয়াকাটার সূর্যোদয় গঙ্গামতি সৈকতে। এখানে দাঁড়িয়ে আগত পর্যটকরা সূর্যোদয় উপভোগ করে থাকে। তার পাশেই রয়েছে লেক। আমরা সেই লেক দেখানোর জন্য আমরা এখন লেকের ভিতরে প্রবেশ করব স্পিড বোটের মাধ্যমে। চলুন আপনাদেরকে এই লেকের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে সচিত্রে উপভোগ করার জন্য এখন আমরা এই লেকের ভিতরে প্রবেশ করব। চলুন ঘুরে আসি। নিরাপত্তার দিকে এগিয়ে রয়েছে এই লেক। এখানে আসলে টুরিস্ট পুলিশ, থানা পুলিশ এবং নৌ পুলিশ সর্বক্ষণিক এখানে তারা ডিউটির অবস্থায় থাকে। এখানে আসলে আপনারা কোনো প্রকারই আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটার বা আইন শৃঙ্খলার কোনো সমস্যা এবং ঝুঁকি এখানে নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকতে আপনাদেরকে দেখাবো। এই যে আসলেই যে আপনারা অনেকেই যেমন সুন্দরবনে ঘুরতে যান বিভিন্ন লেকে, আসলে কুয়াকাটায় এত সুন্দর একটি লেক রয়েছে অনেকেরই অজানা। আপনারা আসলে এই লেকটি আসলে আপনারা এই স্পিড বোটের মাধ্যমে উপভোগ করতে পারবেন।
আমরা এখন বনের ভিতরে প্রবেশ করব। আসলে এই লেকের পাশেই আবার ছোট ছোট ইয়া আছে, ওই মানে যেগুলো জেলেদের বাসায় বলে আসলে রেত, আমরা সেই রেতের ভিতরে প্রবেশ করতেছি। আসলে এখানে আসলে এত সুন্দর ভিউ, আপনারা আসলে হয়তো বা বুঝতে পারবেন। আসলে এখানে এই বোটের মাধ্যমেই আপনারা এই বনের ভিতরে ঢুকে আপনারা এই সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে।